একই সঙ্গে জাতীয় সংসদের নির্বাচন এবং গণভোট হবে বাংলাদেশে। জাতির উদ্দেশ্যে ভাষণে ঘোষণা করে দিলেন ইউনূস। এক ঢিলে দুই পাখি, একসঙ্গে ভোট ও গণভোট ঘোষণা করলেন প্রধান উপদেষ্টা। বিএনপি জামাত দুই দিকেই ভারসাম্য বজায় থাকলো। ইউনূসের চমকপ্রদ সিদ্ধান্তে তোলপাড় বাংলাদেশে। আগামী বছর দ্বৈত ভোটের সাক্ষী থাকবে বাংলাদেশ। ইউনূসের ঘোষণায় এলো নতুন সমীকরণ। জুলাই সনদে হবে গণভোট, একই সঙ্গে হবে জাতীয় নির্বাচন। ইউনূসের বড় ঘোষণায় কেঁপে উঠল ঢাকা। গণভোট ও নির্বাচন একসঙ্গে করার পথে বাংলাদেশ। বিএনপি বলল না, আর জামাত বলল হ্যাঁ। এদিকে ইউনূস বললেন দুটোকেই মানছি। ইউনূসের ভারসাম্যের খেলা দেখল বাংলাদেশ। গণতন্ত্রের শেষ সুযোগ, দেশবাসীকে সতর্ক করলেন ইউনূস। জুলাই সনদ বাস্তবায়নে ঐতিহাসিক পদক্ষেপ, একসঙ্গে ভোটে ঝাঁপাবে বাংলাদেশ। দেখুন, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও নয়া মোড়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এদিন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে জানান, আগামী বছর জাতীয় সংসদের নির্বাচন এবং জুলাই সনদ নিয়ে গণভোট একই সঙ্গে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার মাধ্যমে তিনি একদিকে যেমন দেশের রাজনৈতিক বিভাজন কমানোর চেষ্টা করছেন, অন্যদিকে নিজের সরকারের নিরপেক্ষ ভাবমূর্তি বজায় রেখেছেন। ইউনূসের এই সিদ্ধান্তকে অনেকেই ভারসাম্যপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছেন, কারণ দেশের দুটি প্রধান রাজনৈতিক শক্তি বিএনপি এবং জামায়াত ইসলামী এই গণভোটের সময়সূচি নিয়ে বিপরীতমুখী অবস্থান নিয়েছিল। জামাত চেয়েছিল নির্বাচনের আগে গণভোট হোক, আর বিএনপি দাবি তুলেছিল আগে নির্বাচন পরে গণভোট। এই দ্বন্দ্বের মাঝে এদিন ইউনূস স্পষ্ট করে দেন, অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলির মতামত নিয়েই সিদ্ধান্ত নিয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশন যে প্রস্তাব দিয়েছিল তার ভিত্তিতে গণভোট এবং নির্বাচন একসঙ্গে করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই পদক্ষেপে আপাততভাবে সকল পক্ষের দাবি কিছুটা হলেও প্রতিফলিত হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশন আঠাশে অক্টোবর অন্তর্বর্তী সরকারের কাছে দুটি বিকল্প সুপারিশ জমা দেয়। প্রথম প্রস্তাবে বলা হয়, সংবিধান সংশোধন সংক্রান্ত প্রস্তাবগুলি বাস্তবায়নের জন্য বিশেষ আদেশ জারি করে গণভোটের আয়োজন করা হোক। প্রস্তাবটি গণভোটে গৃহীত হলে আগামী জাতীয় সংসদ সংবিধান সংস্কার পরিষদ হিসেবে দুশো সত্তর দিনের মধ্যে সংস্কার সম্পন্ন করবে। এই সময়সীমার মধ্যে সংসদ কাজ শেষ করতে না পারলে কমিশনের প্রস্তাব অনুযায়ী সেই সংস্কার প্রস্তাবগুলি সক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হয়ে যাবে। এই প্রস্তাবটি কার্যকর এবং সময় সীমাবদ্ধ বলে অনেকে মনে করছেন, যা দীর্ঘসূত্রিতা রোধ করবে। দ্বিতীয় প্রস্তাবে প্রায় একই কাঠামো রাখা হলেও সেখানে দুশো সত্তর দিনের সময়সীমা উল্লেখ থাকলেও সময়সীমা পেরিয়ে গেলে কি হবে তা নির্দিষ্ট করা হয়নি। ফলে বাস্তবায়নের দিক থেকে প্রথম প্রস্তাবটি অধিকতর শক্তিশালী বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। ইউনূস সরকারের এই সিদ্ধান্ত মূলত জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়াকে ত্বরান্বিত করারই ইঙ্গিত দিচ্ছে। উল্লেখযোগ্য যে এই সনদ দু হাজার চব্বিশ সালে জুলাই মাসে ঘটে যাওয়া গণ অভ্যুত্থানের দলিল হিসেবে স্বীকৃত। ছত্রিশ জুলাই উদযাপনের সময় ঘোষণাপত্র পাঠ করেছিলেন ইউনূস নিজে। এই ঘোষণাপত্রের আঠাশটি দফায় দেশের রাজনৈতিক সংস্কৃতি ও প্রশাসনিক কাঠামো সংস্কারের কথা বলা হয়েছে। একই সঙ্গে এতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা, জিয়াউর রহমান এবং এরশাদ চার দশকের রাজনীতির নানান সমালোচনা রয়েছে। সনদে বিশেষভাবে বলা হয়েছে, আওয়ামী লীগের শাসনামলে স্বৈরাচারী প্রবণতা দেশকে গণতন্ত্রের পথ থেকে সরিয়ে দিয়েছিল। পাশাপাশি বিএনপি ও জাতীয় পার্টির আমলেও সাংবিধানিক ভারসাম্য এবং মানবাধিকারের চরম লঙ্ঘন ঘটেছে বলে অভিযোগ তোলা হয়। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।